পাচ্ছেন জগন্নাথ দেবের রথের পাশাপাশি কিন্তু এবার সুভদ্রা মাতার যে রথ, সে রথও কিন্তু এসে উপস্থিত হয়েছে। ও জয় জগন্নাথ বন্ধুরা, পুরীর আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকে কিন্তু 7ই জুলাই রথযাত্রা, সেই রথযাত্রা উপলক্ষে আমরা কিন্তু চলে এসেছি পুরী মন্দিরের একদম সামনে পুরীর গ্র্যান্ড রোড বা পুরীর রাজপথে। তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন, তিনটে রথের কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদেরকে দেবো। এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনবরত জলের বর্ষা করা হচ্ছে, যারা ফায়ার ব্রিগেডের লোক রয়েছে তারা কিন্তু রীতিমতো জল দিয়েই যাচ্ছে। মানে গরমটা কিন্তু প্রবল গরম যাকে বলে। আর এদিকে দেখো অ্যাম্বুলেন্স কিন্তু লাইন বাই লাইন চলেই আসছে, অ্যাম্বুলেন্সের কিন্তু কোনো ছুটি নেই। দেখো একের পর এক অ্যাম্বুলেন্স কিন্তু চলেই আসছে। পাচ্ছ কত অ্যাম্বুলেন্স কিন্তু যাচ্ছে এখানে লাইন দিয়ে পুরো, কিন্তু অ্যাম্বুলেন্স আর অ্যাম্বুলেন্সের ছড়াছড়ি। তো এই গরম থেকে কিন্তু একটু স্বস্তি পেতে কিন্তু দেখুন কিভাবে জল ফায়ার করা হচ্ছে। তো বন্ধুরা জাস্ট ক্রাউডটা দেখো, চারিদিকে ক্রাউডটা কিছুটা এইরকম কিন্তু ক্রাউডটা।
জগন্নাথ।
এই ভয়ঙ্কর ভিড় ঠেলে আমরা কিন্তু একদম চলে এসেছি বলভদ্র দেবের রথের সামনে।
তো দেখতে পাচ্ছি কিন্তু বলভদ্র দেবের রথে গড়িয়ে গেল ইতিমধ্যে।
তো সবার প্রথম যেহেতু দাদা, বড় দাদা তিনি, তার রথই কিন্তু নিয়ে যাওয়া হবে প্রথম গুন্ডিচা টেম্পলের উদ্দেশ্যে।
তো চলো একবার এই রথের দড়ি ধরে আমরা কিন্তু টানবো। আবারও কিন্তু এই রথের রশিটা টান পড়লো।
ঘড়ির কাঁটায় সময় প্রায় 5:30। ইতিমধ্যে কিন্তু বলভদ্রদেবের রথ মন্দির থেকে বেরিয়ে চলেছে কিন্তু গুন্ডিচা দেবের মন্দিরের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ শয়ে শয়ে মানুষ কিন্তু এই রথকে টেনে নিয়ে যাচ্ছে। পুরোটাই কিন্তু পুলিশ প্রশাসনের তৎপরতার মাধ্যমে এই রথকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে নগর ভ্রমণের উদ্দেশ্যে। তো তিন ভাই বোন কিন্তু বেরিয়ে পড়েছে অলরেডি।
বন্ধুরা অবশেষে কিন্তু অপেক্ষার অবসান, একে একে কিন্তু তিনটে রথ কিন্তু এবার এগিয়ে আসছে। প্রথমে আসছে কিন্তু দাদা বলভদ্রের রথ, তারপরে কিন্তু আসবে বোন সুভদ্রার রথ, তারপরে জগন্নাথ দেবের রথ। তো কি লেভেলে চাপাচাপি মারামারির মধ্যে এখন আছি বলে বোঝাতে পারবো না, সম্পূর্ণ কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা, পুরো কিন্তু চেপে একাকার হয়ে গেছি, মানে কোথা দিয়ে বেরোবো সেটা কিন্তু জানি না। চারিদিকে সব একদম চেপে ধরে রেখেছে। এই দেখো, দেখো কি অবস্থা, দেখো কি অবস্থা গাইস, ঠেলে ফেলে ফেলে দিচ্ছে।
আমরা কিন্তু অনেক কষ্টে ভিড় ঠেলে একদম চলে এসেছিলাম প্রভু বলভদ্র দেবের রথের সামনে, কিন্তু তারপরে এমন পরিমাণ কিন্তু ধাক্কাধাক্কি শুরু হলো, একটা মানুষ কিন্তু সেখানে আহত হয়েছেন, তাকে ইতিমধ্যেই অ্যাম্বুলেন্স এসে কিন্তু রেস্কিউ করে হসপিটালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর রূপ নিয়েছে কিন্তু এই পুরীর রথযাত্রা। তো অনেক লাখো লাখো ভক্তরা যেহেতু আসে, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, জগন্নাথ দেব কিন্তু আপনাদের জন্য সর্বত্রই আছে। এরকম কষ্ট করে কিন্তু আসার কোনো মানে হয় না প্রভু জগন্নাথের দর্শন নিতে। বলরাম দেবের রথ ইতিমধ্যেই কিন্তু অনেকটা এগিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু মাতা সুভদ্রা দেবীর রথ আসছে। তো দেখো পুলিশ প্রশাসন কিন্তু প্রচণ্ড তৎপর হয়ে আছে এখানে। গ্রিন করিডোরের মাধ্যমে কিন্তু এখানে সুভদ্রা দেবীর রথকে বের করে আনা হচ্ছে মন্দির প্রাঙ্গণ থেকে।
ସିଧା କରନ୍ତୁ, ସିଧା କରନ୍ତୁ, ସିଧା ସିଧା କରନ୍ତୁ, ସିଧା ରଖିଦିଅନ୍ତୁ, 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 ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ। ଡାଉନକୁ ଡାଉନକୁ ମାରିଚାଲନ୍ତୁ, ଡାଉନକୁ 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 ଡାଉନକୁ।
ଡାହାଣକୁ ଡାହାଣକୁ ଧୀରେ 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 ଡାହାଣକୁ ଡାହାଣକୁ ବାହାର କରୁ। ରଖିଦିଅନ୍ତୁ, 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 ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ।
অবশেষে দেখতে দেখতে আমরা কিন্তু একদম জগন্নাথ মহাপ্রভুর রথের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর লাগছে কিন্তু এই রথটা দেখতে, লাল হলুদ বর্ণে সেজে উঠেছে সম্পূর্ণ রথটা। আর সবাই কিন্তু জগন্নাথ দেবের নামে জয়ধ্বনি দিচ্ছে এখানে। পুলিশ প্রশাসন কিন্তু তাদের কর্ম থেকে একদম এক চুলও নড়ছে না, তারা কিন্তু সম্পূর্ণটা সুস্থভাবে করে তুলতে চাইছে।
তো বন্ধুরা এই 53 বছরে প্রথমবার হতে চলেছে কিন্তু যে রথের চাকা সামান্য জাস্ট গড়িয়ে কিন্তু বন্ধ হয়ে গেল। তো কালকে কিন্তু আবার সকাল থেকে রথের চাকা গড়াবে। তো দেখো রথে, তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই আজকে কিন্তু রথের চাকা এখানেই বন্ধ হলো, মানে আজকে কিন্তু আর রথ এগোবে না, রথ কিন্তু আবার কালকে সকাল থেকে চালু হবে। তো 53 বছরে প্রথমবার হলো কিন্তু জগন্নাথ মহাপ্রভুর রথ রাস্তাতেই বন্ধ হয়ে গেল। দুদিন ধরে কিন্তু এবারে যেহেতু রথ পড়েছে, অ্যাট লাস্ট কিন্তু পুরীর রথযাত্রা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি স্টেশনে। তো এই আমাদের ব্যাগপত্র দেখতে পাচ্ছ, মানে এমন অবস্থা যে জীবনে হবে এরকম কোনো স্বপ্নেও আশা করিনি।
বলার মতো প্রোগ্রাম নেই, পাটাই ব্যথা হয়ে গেছে, তার উপর রথের মধ্যে পড়ে গেছি আমরা দুজন। আর কি বলবো, মানে এইরকম দুর্গতি, মানে শরীরে শক্তি না থাকলে পরিষ্কার কথা রথে এসো না।
তো এই তো দেখলে আমাদের পুরী রথযাত্রার অবস্থা। তো ভেবেছিলাম অ্যাটলিস্ট আশ্রমে গিয়ে ব্লগটা এন্ড করবো, কিন্তু আশ্রমেও পারিনি যেতে, একদম ডাইরেক্ট স্টেশনে এসে ব্লগটা এন্ড করছি। কেমন লাগলো বলো। তো দেখা হবে আরো একটা নতুন পর্বে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bong Utsav।